এরপর থেকে বাসায় মুরগি নিয়ে আসলে অবশ্যই এরকম গলার হাড় হাড্ডিগুলো আলাদা করে রাখবেন। এমনিতেও এগুলো তরকারিতে দিলে কেউ খেতে চায় না, তবে এই হাড় হাড্ডিগুলো ব্যবহার করে আমি এই মজার রেসিপিটা বানিয়ে নিই, যেটা কিনা আমার বাসার সবার অনেক পছন্দ। কড়াইয়ের মধ্যে চিকেনের কতগুলো হাড় হাড্ডি নিয়ে নিলাম, তার সাথে কতগুলো ভেজিটেবল দিয়েছি, তেজপাতা, সাদা এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম। 6 কাপ পানি ব্যবহার করেছি। সব কিছু খুব ভালো মতো সিদ্ধ করে নিলাম। গলার হাড় হাড্ডি আর ভেজিটেবলগুলো চিকেন স্টক থেকে আলাদা করে নিচ্ছি। এই পর্যায়ে চিকেন স্টকের মধ্যে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, লবণ, চিনি, লেবুর রস, soya sauce, fish sauce, tomato sauce. ব্যাস, এই মিশ্রণটা চুলাতে জাল হতে থাক। আমি এইদিকে আদা এবং রসুন কুচি বাটারের সাথে কিছু সময় ভেজে নিব। চিকেনের হাড়গুলো থেকে মাংস ছাড়িয়ে নিয়েছি, তার সাথে কতগুলো ভেজিটেবল আমি কুচি করে কেটে নিলাম। সাথে কিন্তু কাঁচামরিচ দিতে ভুলবেন না, ঠিক আছে? আদা রসুনের সাথে এই মিশ্রণটাও কিছু সময় ভেজে নিব, লবণ দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি ওই যে চিকেন স্টকের মধ্যে দিয়ে দিলাম। তার সাথে ফেটিয়ে রাখা দুইটা ডিমও ব্যবহার করছি। এই পর্যায়ে ব্যবহার করছি কর্নফ্লাওয়ারের গোলানো পানি। চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামে রাখবো। আর সব কিছু খুব সুন্দর করে বলক চলে আসলে স্বাদ মতো গোলমরিচ দিয়ে দিলাম। স্যুপটা নামিয়ে নেওয়ার আগে লবণটা চেক করে এই যে ধনিয়া পাতা আর লেবুর রস দিয়ে দিলেই হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। You should try once.